শুভ সকাল, welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ অনেক দিন পর Video দিচ্ছি, আর স্পেশালি সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে Video করার মতো সময় আমার কাছে একদম ছিল না। আর যদিও করেছি আমি, এডিট করার সময় একদম ছিল না, যার জন্য আমি Video দিতে পারিনি। আর এই কয়েকদিন ধরে আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, আর ও বাড়িতে আসার পরও শরীরটা একটু খারাপ করেছিল, যার জন্য আরও ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাছাড়াও অনেক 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 কিছু আনন্দের ঘটেছে, যেগুলো তোমাদের সাথে সব আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর Video তো করে রাখা আছে, শুধু এডিট করতে পারিনি বলে আমার ছাড়া হয়নি। তো বেশ 2-3 দিন ধরে আমি এবং তোমাদের দাদাভাই দুজনে মিলেই Video দেখছিলাম, মানে ফোন দেখছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে আমি কিছু কথা আজকে বলতে যাচ্ছি। তো যে সব জিনিসগুলো ঘটছে সেগুলো দেখে সত্যি কথা বলতে কি আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমরা ভীষণ মানে বিস্মিত হয়ে রয়েছি, আর ভীষণ পরিমাণে আর কি খারাপ লাগছে এবং রেগেও রয়েছি। তার একটা কারণ হচ্ছে ভগবানের প্রতি মানুষ আঙুল তুলছে, যে মানুষকে সৃষ্টি একমাত্র ভগবানই করেছে, সেই ভগবানের দিকে মানুষ কি পরিমাণ যে আঙুল তুলছে। সত্যিকারে গীতায় কোথাও লেখা ছিল ঘোর কলিযুগ আসবে, আর সেই যুগেতে মা ছেলেকে নাকি খাবে আর ছেলে নাকি মাকে কেটে খাবে। তো সেই দিনই হয়তো এসে গেছে, কারণ এই কলিযুগেতে দেখছি ভগবানের দিকে সবাই আঙুল তুলছে, যেখানে ভগবানের সৃষ্টি, এই পুরো সৃষ্টিটাই ভগবানের তৈরি, সেখানে ভগবানের দিকেই আঙুল তুলছে মানুষ আর নানান কথা বলছে তার সম্পর্কে। তো আর দেখে আমি চুপ থাকতে পারলাম না, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি।
সবার আগে
কৃষ্ণকালী মাকে নিয়ে কোনো কথা বলবার আগে সবার আগে বলি কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। তো আজকে আমি একটা কথাই বলতে চাই, যে ভগবানকে নিয়ে এত Controversy চলছে, ভগবানকে নিয়ে এত কথা চলছে, তাদেরকে আমি একটা কথা বলি, তোমার যে সৃষ্টিটা সেটা কিন্তু ভগবানেরই সৃষ্টি। তুমি যে তোমার মা বাবার গর্ভ থেকে জন্ম নিয়েছো, কিন্তু সে তোমাকে তোমার মা বাবার গর্ভে পাঠিয়েছে বলেই তুমি জন্ম নিয়েছো। নানান মানুষ নানান বলছে যে সে নাকি ফ্লটিং, সে নাকি কত কিছু। তো একটা কথা বলি, যদি ফ্লটিং হতো তাহলে এত মানুষ তার কাছে কেন যেত? তার মধ্যে যদি 15 জন সেখানে যায় ভক্ত, তার মধ্যে একটা ভক্ত নিশ্চয়ই সেখান থেকে কিছু না কিছু পেয়েছে যেটা চেয়েছে, তাই সে গেছে। সেখানে তো এত মানুষ রয়েছে, তারা প্রত্যেকে গেছে, তারা কিছু পাচ্ছে বলেই না ভিড় হচ্ছে। আর সব থেকে বড় কথা, আমাদের বাঙালিদের আমি যে কথাটা বুঝি, যে যত উপরে যেতে চায় তাকে তত পা ধরে টেনে নামানোটাই হচ্ছে বাঙালিদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। মানে তুমি উঁচুতে যাচ্ছ, তোমাকে কিভাবে নিচুতে নামাবো সেটাই আমি দেখব। তোমরা যদি বিদেশে যাও বা কোথাও যাও দেশের মধ্যে, সবার আগে যে কোনো জাতিকে যদি বলো, সবার আগে বলে বাঙালিরা হচ্ছে সব থেকে খারাপ জাতির মানুষ, সব থেকে নিচু মনের মানুষ হচ্ছে বাঙালিরা। সেই জায়গায় আজকে নিজেরাই নিজেদের ভগবানকে নিয়ে আমরা টানা হেঁচড়া করছি, যেখানে হাজার মানুষ আমাদের ভগবানকে নিয়ে টানা হেঁচড়া করে, আমাদের ভগবানকে বলে মূর্তি পুজো করে, এই পুজো করে, ওই পুজো করে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা নিজেরাই নিজেদের এই যে মূর্তি পুজো নিয়ে যদি সওয়াল জবাব করে থাকি বা তাদেরকে দিই, তারা তো হাজার কথা বলবেই। আমরা তো নিজেরাই পাপী। আর সব থেকে বড় কথা, ভগবানকে নিয়ে এখানে Controversy হচ্ছে, যেখানে মানুষকে নিয়ে Controversy করে ঠিক আছে, ঠাকুরকে নিয়ে Controversy হচ্ছে। আগের দিন যখন আমার হাজব্যান্ড এবং আমি দুজনে মিলে ভিডিওগুলো দেখছি Controversy র, সেখানে আমি এবং আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলছে, ঘোর কলিযুগ চলে এসেছে, আর যারাই Controversy গুলো করছে তাদেরকে ভগবান তো দেখাবেই। কারণ একটা মানুষ নিজেকে ভগবানের উপরে ভাবছে, মানে ভাবছে সর্বে সর্বা, আমি সব কিছু করতে পারি। না হলে একটা ভগবানকে নিয়ে কেউ Controversy করে? সত্যি কথা বলতে কি, খারাপ জিনিস যদি থেকে থাকে ভালো জিনিসই থাকে। সত্য যদি এইটুখানি হয়ে থাকে, মিথ্যে যদি এত বড় হয়ে থাকে, তবুও সত্যটাই কিন্তু সবসময় দেখবে লাস্টে গিয়ে যেতে। মিথ্যে যতই চেষ্টা করুক না কেন, অবশেষে মিথ্যের হার কিন্তু হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ একটা কৃষ্ণকালী মাকে নিয়ে, তার ভক্তকে নিয়ে Controversy শুরু করে দিয়েছে, মানে ভগবানকে নিয়ে Controversy করছে। তাহলে আমাদের হিন্দু জাতির ওপর আর আদার্স যারা জাতি আছে তারা তো থুকবেই। এটা সুযোগ তো আমরা নিজেরাই করে দিচ্ছি, কারণ ভগবানকে নিয়ে টানা হেঁচড়া Controversy সবকিছু আমরাই শুরু করেছি, তো আমাদের দিকে আমাদের গায়ে তো কাদা ছেটাছেটি করবে। আর তারা যদি করে তখন মুখ বুজে সহ্য করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। আর দ্বিতীয় কথা, কৃষ্ণকালী মা যে সবার সেবা করছে বা তার ভক্তদেরকে এত ভালোবাসা দিচ্ছে বা এত কিছু করছে, তার বদলে কি সে কিছু চেয়েছে? কিছুই কিন্তু চায়নি সে। শুধুমাত্র সে একটা জিনিসই চেয়েছে, তোমরা মায়ের মন্দিরের জন্য কিছু কিছু তোমাদের মন থেকে যদি চাও তোমরা দিতে পারো। সেটাও মানুষের হিংসে হচ্ছে। আর তার পাড়া প্রতিবেশীকেই বলি, ভক্তরা সেখানে আসছে, তোমাদের যদি এত সমস্যা হয় তোমরা জানাতে পারতে যে দেখো এত ভক্ত এখানে আসে, বাইরের লোক, কার মনে কি থাকে, তুমি এখানে না করে বাইরে তুমি একটা মন্দির করে সেখানে তুমি মাকে নিয়ে থাকো। সেই কথা না বলে তোমরা সবাই মিলে এসে কৃষ্ণকালী মায়ের উপর অত্যাচার করছো। আসলেই আমার কৃষ্ণকালী মায়ের যে ভক্ত, যিনি আর কি সেবা করেন, তাকে দেখে কিন্তু, সেই দিদিকে দেখে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়েছে। এবং সত্যি কথা বলতে কি, তার এই জিনিসগুলো দেখার পর আমার ভীষণ রাগও হচ্ছে। মানুষ যে তার উপর কিভাবে অত্যাচার করছে, সে না নিচ্ছে টাকা, না নিচ্ছে পয়সা, না নিচ্ছে অন্য কিছু, তবুও তাকে নিয়ে Controversy শুরু হচ্ছে, ভগবানকে নিয়ে Controversy শুরু হচ্ছে। আর একটা কথা বলি, যারা Controversy তাকে নিয়ে করছে, দিনের শেষে তাকে গিয়ে কিন্তু তারও কিন্তু পাপ ভোগ করতে হবে। কারণ একটা কথা বলছি, এই জন্মেতে আমরা যা পাপ করছি, আমাদের সমস্ত কিছু পাপের ভাগিদার কিন্তু আমাদের এখানে হয়েই যেতে হবে। আমরা কিন্তু কখনোই সেইগুলো এখানে ফেলে রেখে পরজন্মে গিয়ে করবো এটা না, এ জন্মের পাপ এ জন্মেই আমাকে করে যেতে হবে। আর আমাদের যে স্বয়ং সৃষ্টি করেছে তার দিকে যারা আঙুল তুলছে, তাদেরকে তো ভগবান এমন অবস্থা করবে সেটা আমরা চোখ থাকতে দেখব। কালকে যখন আমার হাজবেন্ড আর আমি দুজনে দেখছি, আমার হাজবেন্ড আমাকে একটা কথাই বলছে, মানুষ কতটা নিচে নামতে পারলে, কতটা খারাপ জায়গায় যেতে পারলে ভগবানের দিকে আঙুল তুলছে এবং ভগবানের এই আশ্চর্যজনক জিনিসগুলোর দিকে আঙুল তুলছে। তার মানে মানুষ কতটা পাগল হলে আর কতটা বোকা হলে এবং কতটা নিচ প্রজাতির হলে ভগবানের দিকে আঙুল তোলে। কারণ একজন ভগবান সে আশ্চর্য জিনিস করছে, সেটাকে বলছে যে সেটা সে ফ্লটিং করছে। তো এই সব জিনিসগুলো না বলাই ভালো, কারণ অ্যাটলিস্ট একটা জায়গায় এসে যখন একটা কোনো কঠিন রোগ হয় বা কিছু হয়, ভগবান, ডাক্তারও কিন্তু বলে তোমরা ভগবানের উপর ভরসা করে বসে থাকো, আর সেই ভগবানের দিকে তোমরা আঙুল তুলছো। যাই হোক, জানি না কার মনে কি আছে না আছে, তবে আমি ভগবানকে বিশ্বাস করি এবং আমি কৃষ্ণকালী মাকে বিশ্বাস করি এবং আমি সোনামাকে বিশ্বাস করি। তো আমি বিশ্বাস করি এবং তার সম্পর্কে যে সমস্ত কথাগুলো শুনছি, অবিচারগুলো শুনছি, আমার খুব রাগ হয়েছে, তাই আমি কথাগুলো আজকে বলতে বাধ্য হয়েছি। আর প্লিজ তোমরা এগুলো বন্ধ করো, ভগবানের দিকে কখনো আঙুল তুলো না, কারণ এই পৃথিবীর সৃষ্টিটা সে এক মিনিটের মধ্যেও ভেঙে দিতে পারে, আবার এক মিনিটের মধ্যে সে এত সুন্দর সৃষ্টিকে আরও সুন্দর সৃষ্টি করতে পারে। তো আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে একমত হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিওর জন্য, অপেক্ষায় থেকো।